প্রিয় এলাকাবাসী, একটি বিশেষ ঘোষণা। ডক্টর harvanga maharaj WW MBBS Ramzan উপলক্ষে ১০০০ টাকা ভিজিট মাত্র ১০০ টাকায় নেওয়া হচ্ছে। আপনাদের যে কোনো সমস্যার সমাধান হবে, যে কোনো সমস্যার সমাধান পাবেন। এই অফার সীমিত সময়ের জন্য। আর যদি আপনাদের সমস্যার সমাধান না হয় তাহলে ৫০০০ টাকা ফেরত দেওয়া হইবে। রোগী দেখার সময় রাত ১২টা থেকে ভোর ৪টা পর্যন্ত। এই কদম, ডাক্তারটা না ভাল কাম করিয়াছে, ১০০০ টাকার জায়গাত ১০০ টাকা নিবে লাগছে।
হ্যাঁ, বেটা তো ১০০ টাকার কথা কইছে, ইনু আবার কইতাছে সমস্যার সমাধান করবার না পারলে ৫০০০ টাকা পুরস্কার দিব। এ পটল, আমার মাথায় একটা বুদ্ধি এলো রে, ৫০০০ টাকা ইনকাম করা হামু।
কি রে, তোর মাথা ফির কি বুদ্ধি আসিল?
শোন তাইলে, আমি রুগী হইয়া যামু, তুই খালি আমার নগে থাকবি।
তা কি রুগী হবু তুই?
এই হালি, তোরে কইলাম না তুই আমার নগে থাকবি, অনু যা দেহস নি আমি কি রুগী হই।
ঠিক আছে, কিন্তু মোক ৫০০০-এর সমান ভাগ লাগবে।
ঠিক আছে দিমুনি, এখন চল ডাক্তারের অনুযায়ী।
চল চল যাই।
এই যে ডাক্তার, ভিতরে আহামু।
একে বান্দর ছাওয়া, তুই না ভিতরে আছিস, বস ওটি।
ডাক্তার বাবু ভালো আছো?
এই হারামজাদা, তুই কি এটি মোর খবর নিবে রাখছিস না তোর সমস্যার সমাধান করবে রাখছিস? আচ্ছা, তোমার দুইজনকার ভিতরে রুগী কাই?
ওই বেটা, আমি কিরম ডাক্তার, মানুষ দেহা দিশা না কে রোগী, আমি রোগী আমি।
আচ্ছা, তোর কি সমস্যা আছে খোলাখুলি ভাবে মোক ক।
আমার সমস্যার কোনো অভাব নেই কে, আজকে একটা সমস্যার সমাধান করে দেন।
এই তুই জানিস কুটি আছিস? তুই harvanga maharaj এর এটি আছিস, এটি একটাকে ১০০০টা সমস্যার সমাধান আছে। তুই খালি ক তোর কি সমস্যা। এই ডাক্তার, আমার ১০০০টা সমস্যার সমাধান না লাগে, একটারে আগত সমাধান করি দে।
আপনারা তো কইছেন যে সমস্যার সমাধান না হলে ৫০০০ টাকা দিবেন।
ঠিক শুনছিস তুই, সমস্যার সমাধান না হলে ৫০০০ টাকা দিব, কিন্তু এটি আসলে শোক সমস্যার সমাধান হয়ে যায়। এই কদম, এত আজাইরে পেশাল বাদ দিয়ে তোর বেমারের কথা কত, সমস্যাটা কি তুই ওইটাই ক।
ডাক্তার আমারে বাঁচান, আমার মুখে একেবারে স্বাদ নাই কে, কি খাই না খাই কিচ্ছু কয় না, ঘাস খাই না ভাত খাই কিছুই কয় না।
আরে এটি কোনো সমস্যা হল নাকি? তোর সমস্যার সমাধান এলাই করে দিবে লেখছং। এ কালাই, ওই রেকর্ড থেকে ৪০২ নম্বর বোতলটা নিয়ে আয় তো, সিরাপটা নিয়ে আয়। ঠিক আছে স্যার, এলাই নিয়ে আসিম। একে বান্দর ছাওয়া, রুগী এটি বসি আছে, এলাই নিয়ে আসবো না তো কোন দিন নিয়ে আসবো? যা নিয়ে আয়। ঠিক আছে স্যার, এলাই নিয়ে আসবে লেখছং। স্যার এই যে ৪০২ নম্বর বোতল, পুরে বোতলের ওষুধ উইয়ে খোয়া দে। এ হা কর।
এই হালির বউ, তুই আমারে কি খিলালি?
কে কি হইছে? খায়া কেমন লাগিল?
এই হালি ডাক্তার, এই জঘন্য জিনিস মানুষেরে খাওয়ায়, তুই না আমারে গরুর মুত খাওয়াইলি।
দে তাহলে মোর 100 টাকা।
ওই হালি, কিসের টেহা চাস? তুই আমারে গরুর মুত খাওয়াইছস, আবার টেহা চাস, কম তো সাহস না তোর।
তুই যে গরুর মুত খালু, তুই বুঝলু কেমন করি?
ওই হালি, তুই কি আমার লগে ইয়ার্কি মারস নাকি? মুখে নিলে তো বোঝা যায় এটা গরুর মুত।
আলহামদুলিল্লাহ, গরুর মুত খায়া তোর মুখের রুচি চলি যাচ্ছে। তুই এলা একদমই সুস্থ। দে মোর ফিসটা দে, আর পরের রুগীটা আসার সুযোগও করি দে। হচ্ছে বান্দর কোন থাকার, এর মুখত বলে রুচিয়ে নাই, তাহলে গরুর মুখ খেয়া কেমন করে বুঝলু তুই?
আমি না ধরা খাইলাম, ভালো লাগতেছে না রে। কালকে ৫০০০ টাকা কামাই করবার যায়া ১০০ টাকাও লস হইলো, আর গরুর মুতো খাইলাম।
দোস্ত তোর মুখত যদি স্বাদ পাত নাই, তুই সিরেপ খেয়া কেমন করে বুঝলু ওইটা গরুর মুত?
ওই হালি, আমি কি জানি ডাক্তার সিরাপের কথা কইয়া গরুর মুত খাওয়াবো।
তাহলে শোন, মোর মাথাতে একটা বুদ্ধি আছে, এই বুদ্ধিটা করলে ৫০০০ টাকাটা কামাই করবে পামো।
কি বুদ্ধি কসেন ক।
শোন তাইলে।
এ তামাম বুদ্ধি দিছস, এইবার দেখমুনি হালি ডাক্তার। ৫০০০ টাকা রেডি করে থুস, আমরা আইতাছি। এই নু তাড়াতাড়ি।
এ তোমরা কাইরে কাইরে পারমিশন ছাড়াই ভিতরে ঢুকলেন যে?
এই সারেন তো আপনার পারমিশন। এ ডাক্তার, আমি সেই রকম সমস্যায় পড়ছি।
টেনশন করা না লাগে, তোর সব সমস্যার সমাধান হবে। ওটি বস, আর তোর সমস্যাটা কি ক?
ডাক্তার, আমার কিছুই মনে থাকে না, আমি সব ভুলে গেছি গা। আমার এই সমস্যার সমাধান করে দেন।
তার মানে তোর কোনো কিছুই মনে থাকে না?
হ্যাঁ ডাক্তার, এই সমস্যার সমাধান করা না হলে ৫০০০ টাকা দিবেন।
এ হারাম দাদা, তোকে না কালকেই কওয়া হয়েছে সমস্যার সমাধান না হলে ৫০০০ টাকা দেওয়া হবে।
আমি কেন জানবো, আমার তো কিছুই মনে থাকে না। তাড়াতাড়ি আমার সমস্যার সমাধান করেন।
তুই কোনো চিন্তা করিস না, তোর সমস্যার সমাধান এলাই করে দিবে লাগছ। এ কালাই, ওই রেকর্ড থাকিয়া ৪০২ নম্বর সিরাপটা নিয়ে আয় তো। Okay sir.
৪০২ নম্বর মানে? এই হালির পো কই যাও? এই ডাক্তার, কালকে ৪০২ নম্বর কায়া গরুর মুখ আইনা খাওয়াইছ, আজকেও আমারে গরুর মুখ খাইবার চাও নাকি?
আলহামদুলিল্লাহ। এ কালাই, তুইও কো আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ। এ তুই এলা তোর সব স্মৃতিশক্তি ঘুরি পাচ্ছিস, তুই এলা একদমই সুস্থ। মোর ভিজিটটা দে আর পরের রুগীটা কাশপিট দে।
এই ডাক্তার, কিসের টেহা? হ্যাঁ, কালকেও আমি ১০০ টাকা দিলাম, আমি সুস্থ হই নাই কে? আমি টেহা পয়সা দিয়া আমু না।
এ হারাম দাদা, তুই নিজে নিজে ধরা পড়িস, তোর না কালকে সব কথা মনে পড়ছে। এ ডাক্তারের টেহা দে আর চল, ফাজলিমি মারা বাদ দে।
শালার আজকেও আমি ঠক খাইলাম রে, ১০০ টাকা আমার আজকেও গেল।